খারাপ, এ খারাপ মানা চলবে না, চলবে না। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ভালো, পাঁচ হুজুর ভালো, কিন্তু এখন সব আওলাদ বেরিয়েছে, মানা যাবে না। এ বলছে না, বলে না, ডিগবাজি খাচ্ছে কি করে? মানে পীর সাহেবদেরকে হারামখোর বলতে পারলে ওর মনে তৃপ্তি আসে, তার কারণ ওর সমাজে আলাদা একটা ছাতা তৈরি করতে চাইছে। ছাতা বোঝেন? এ কথা বলছেন না কেন? আলাদা একটা ছাতা, সেই ছাতার ভিতরে ও নেতৃত্ব দেবে, ও হুজুর সাজতে চাইছে। ও দাদা হুজুরকে আপনি খুব মহব্বত করেন না? হ্যাঁ, দাদা হুজুর জান দিয়ে দেবো। মাশাআল্লাহ, জান দিতে হবে না, শুধু কথাটার উত্তর দিলেই হবে। দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি যেমন ওসিয়াতে 16 নম্বরে বলেছিলেন এই কথা, ঠিক তদ্রূপ হুজুর 13টা একবার খোলেন না।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী কলিজা সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় যখন এই কথা বলেছিলেন, আমি আল্লাহর জন্য, আমার রাসূলুল্লাহর জন্য আমার জীবন দিতে প্রস্তুত আছি। তোমাদের এরা, তোমাদের হয়তো হাতের অস্ত্র দেখে ভয় খাওয়া জায়গা নয়। এ নজনেরা, কাফেররা খামোশ হয়ে গিয়েছিলেন একজন মুসলমানের হুঙ্কার দেখে। ওই সময় বলেছিল, ও শোয়েব শোনো, এক কাজ করো, তোমার সঙ্গে আমরা বিতর্ক করতে চাই না, এক কাজ করো, তোমার পথে আমরা আটকাবো না, তোমার কাছে যা সম্পদ রয়েছে ওগুলো তো মক্কা, তাই মক্কার সম্পদ তুমি মদিনায় নিয়ে যেও না, তুমি আমাদেরকে দিয়ে যাও। আল্লাহ নবী সাহাবী হুজুর আমার নিজের সম্পদ যা কিছু খাবার দিয়েছিল সব আল্লাহ রাস্তায় তিনি দিয়ে খালি হাতে রাসূলুল্লাহর মহব্বতে মদিনায় রওনা দিয়েছিলেন।
জান বাঁচানো ফরজ নয়, ঈমান বাঁচানো ফরজ। ঈমান বাঁচানো তাগিদে যদি আপনার সম্পদ চলে যায় দেন, আমার আল্লাহ খুশি হয়ে যায়। মদিনার জমিনে যখন হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, বিশ্বনবী সাহাবায়ে কেরামদের নিয়ে মদিনার মসজিদের নববী শরীফে হুজুর ছিলেন। শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসতে দেখে রাসূল বলেছিলেন, এই আমার সাহাবীরা উঠে দাঁড়াও, আমার মক্কা থেকে শুআইব আসছে, দুনিয়ার সব মায়া পরিত্যাগ করে সম্পদ ঈমানের বিনিময়ে দিয়ে দিয়ে ঈমান বাঁচিয়ে নিয়ে ফিরেছে, তার ঈমানের প্রতি সম্মান প্রদর্শন করে উঠে দাঁড়াও। এটা নিয়েও কারোর খেঁচকা আছে এক শ্রেণীর মৌলভী সাহেবদের। হুজুর আসলে আমরা উঠে দাঁড়াই, বলে দাঁড়াতে হবে। কথা বুঝতে পারছেন না? আসলেই দাঁড়াতে হবে।
দাঁড়ানো যে ইমানের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, সম্মান দেওয়া, এটা যে একটা বিরাট আদাব। ও মৌলভী সাহেব শিখিনি, শিখবে কি করে? ও তো জাকাত খেয়ে বড়। কথা বুঝতে পারছেন না নাকি? এই কথা বলছেন না কেন? ও কি খেয়ে বড়? ও জাকাত খেয়ে বড়, কি জানবে? তাই প্রত্যেকটা জায়গায় আমাদেরকে একটু গবেষণা করে চিন্তাশীল হওয়ার দরকার আছে। আমাদের চিন্তা ভাবনা করে কারুর সহবতে যাওয়ার দরকার।
মুজাদ্দিদ জামান আমির শরিয়া আলা হযরত দাদা জান হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওয়া আলিহি আল্লাহ মাইকি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি আলেম, হযরত শাহ সুফি আব্দুল আজিজ সাহেব কনকপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আলেম, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি আলেম, আল্লামা শাহ সুফি ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম। এই সমস্ত আলেম থাকার পরেও কেন মুজাদ্দিদ জামানকে সকলে নেতা হিসাবে মেনেছিলেন? হুজুরের হাতে আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন। শুধু এলেম থাকার কারণে নয়, এলেম শুধু থাকার কারণে নয়, 40টা হাদিসের কিতাবের পাণ্ডিত্য অর্জন করার কারণে নয়, মুজাদ্দিদ জামান নিজের জীবনে যতটুকু ইলমিয়াত হাসিল করেছিলেন তার উপরে জীবনটাকে প্রতিষ্ঠিত করার কারণে আয়াতে কারীমার উপরে আমল হয়ে গিয়েছিল। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার আল্লাহ কোরআনে জানিয়েছিলেন, আমার আল্লাহ কোরআনে জানিয়েছিলেন, তোমরা যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, আতিউল্লাহ, আমি আল্লাহ আমার ইতাআত তোমরা করো, ওয়া আতিউর রাসূল, আমার হাবিবের ইতাআত তোমরা করো, ওয়া উলিল আমরি মিনকুম, ওই সমস্ত আলেমে দ্বীনের সহবতে তোমরা যাও। যে আলেমটা এলেম অর্জন করেছে শুধু তাই নয়, এলেমের দ্বারা আমি আল্লাহকে রেজামন্দি, আমি আল্লাহ রেজামন্দির জন্য জীবন দান করেছে, তার জীবনটাকে চালনা করেছে। ওয়া আতিউর রাসূল, আমার হাবিবের ইত্তেবা সুন্নাতে নববীর উপরে প্রতিষ্ঠিত হয়েছে। আমি আল্লাহ বলছি, ওই সমস্ত আলেমের কাছে তোমরা যাও, আমি আল্লাহ আমার হাবিবের সন্ধান তোরা পেয়ে যাবি।
একবার জোরে হবে না? তাহলে এই সমস্ত বড় বড় মুহাক্কিক, বড় বড় মুহাদ্দিস, মুফাসসিরে কোরআন কেন দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল? আয়াতে কারিমার উপরে ভালো করে নজর রাখুন। আল্লাহ বলেছিলেন শুধু আলেম নয়, আমি আল্লাহ বলছি এলমিয়াতের উপরে আমি আল্লাহর রেজামান্দিতে চলে। শুধু আলেম হলেই হবে? এই কথা বলছেন না কেন? এলেম আছে, এলেমের সঙ্গে আমল আছে, এরপরে কি?
ফাত্তাবিউনি, আল্লাহর হুকুম আছে রাসূলের আনুগত্য, রাসূলের অনুসরণ করা। রাসূলের আনুগত্য যার ভিতরে রয়েছে, এর ভেতরে আবার আল্লাহ হুকুম করলেন ওই আলেমের সোহবতে যা, তার হাতে হাত দে, আমি আল্লাহ আমার হাবিবকে তোরা পেয়ে যাবি। একবার জোরে বলে। এই দাদা হুজুরের হাতে কেন হাত দিয়েছিলেন? আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, ডক্টর শহীদুল্লাহ শাহ সুফি আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এই জন্য হাতে হাত দিয়েছিলেন। আবু বাকার শুধু এলেম হাসিল করেনি, রসুল এবং আল্লাহকে হাসিল করতে পেরেছিলেন। এখন যদি কেন মলি সাহেব মৌলানা বলে ফুরফুরা শরীফ এত মানতে হবে কেন, ফুরফুরা শরীফের দাদা পীরকে কেন এত মানবো? আমরা ভাই নিজে থেকে আপনাদের বলিনি, আল্লাহ মানতে বলেছে তাই বলছি। আল্লাহ বলছে মানো আবু বাকারকে, সেই জন্য আপনাদেরকেও বলছি মানতে হবে আবু বাকারকে। একবার জোরে বলে, কথা বুঝতে পারেননি? কোরআন নাজেল হয়েছে 1400, আপনার 1400 বছর আগে, 1500 বছর আগে কোরআন নাজেল হয়েছে। আল্লাহ তখনই এলান করে দিলেন কাকে মানবে আর কাকে মানবে না। কথা বুঝতে পারছেন না? আমরা ফুরফুরা শরীফকে কেন মানি? ফুরফুরার মুসাদ্দিদ জামানের আওলাদদেরকে কেন সম্মান তাজিম করি? এসব কোরআন হাদিসের উপরে নখদর্পণে সব আমল করা হয়। এবার উটকো মৌলভী সাহেব যদি হয় কিছু করার নেই। এই পাশেই পুকুর আছে, এই পুকুরে মাছ ছেড়েছে খুব হায়েস্ট হয়তো ছাড়া মাছ 4 রকমের আছে, ছাড়া মাছ 4 রকম। কিন্তু ওই পুকুর যখন ছেঁচবে দেখবেন 7-8 রকমের মাছ বেরোচ্ছে। কথা বলছেন না কেন? ছেড়েছিল 4, হয়ে গেছে 8। কি করে আর 4 বাড়লো? ওগুলো আজাবা। আজাবা মাছ বোঝেন? চুনোপুটি, ছাড়া লাগে না। হ্যাঁ, কই ল্যাটা চ্যাং ও ছাড়া লাগে না, ও ঠিক এদিক ওদিক থেকে এসে ঢুকবে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ ছেড়েছিলেন, আল্লাহ পাক ছেড়েছিলেন দুনিয়ার জমিনে ইনসান, দুনিয়ার জমিনে আল্লাহ পাক ছেড়েছিলেন, আল্লাহ পাক বানি আদমকে ছেড়েছিলেন, এরা আমার ইবাদত বান্দিগি করবে, ফিতনা ফাসাদ করবে না, আমি আল্লাহ আমার হাবিবের আনুগত্যের উপরে চলবে। কিন্তু এসে এরা ফ্যাসাদ শুরু করে দিয়েছে। হ্যাঁ, ও খারাপ, এ খারাপ, মানা চলবে না, চলবে না। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ভালো, পাঁচ হুজুর ভালো, কিন্তু এখন সব আওলাদ বেরিয়েছে, মানা যাবে না। এ বলছে না, বলে না, মানা যাবে না। কেন না? জলসা করে এত এত টাকা চায়। যে মৌলভী সাহেব বলছে এত এত টাকা চাই, আমি বললাম ভাই টাকা চাওয়া বিরাট অপরাধ, তাই তো? না দাদা হুজুর বলে গেছে 16 নম্বরে চাওয়া যাবে না, হারামখোর হারাম খাবে, চলবে না। ও দাদা হুজুরকে আপনি খুব মহব্বত করেন না? হ্যাঁ, দাদা হুজুর জান দিয়ে দেবো। মাশাআল্লাহ, জান দিতে হবে না, শুধু কথাটার উত্তর দিলেই হবে।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যেমন ওসিয়াতে 16 নম্বরে বলেছিলেন এই কথা, ঠিক তদ্রূপ হুজুর 13টা একবার খোলেন না, 13 নম্বরটা একবার খোলেন কিংবা 19টা একবার খোলেন, দেখেন দাদা হুজুর বলেছেন শরিয়াতের খেলাফ চলনেওয়ালা মানুষ, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, বেনামাজির হাত থেকে যদি টাকা নিয়ে জলসা মাহফিল দেয়, সেটা এমনি দিলেও ওই টাকা নজরানা নেওয়াটাও না জায়েজ। হুজুর তাহলে ওই টাকাটা বলো অত বাঁচতে গেলি হয়, শুয়ে পড়েছ বলে এবার হুজুর কথা বলছেন না কেন? হুজুর হুজুর শোনেন না, এই মসজিদ তৈরি করতে গেলে না আর মাদ্রাসা চালাতে গেলে শরিয়াতে একটা লেবেল দিয়েছে শরিয়াত, এই আপনার সুদখোরের কাছ থেকে টাকা নেওয়া যাবে না, লটারি কাটে যারা এদের কাছ থেকে টাকা নেওয়া যাবে না। তো ভাইজান আপনি ওই আব্দুস সত্তারের কাছ থেকে টাকা নিলেন, ও তো আমার দেখা পাকা লটারি খোর, ও লটারি কাটে, এই সেদিন 14 লাখ টাকা পেল, ও তো আপনাকে 10,000 টাকা দিয়েছে, কোন টাকা? বলে ও দেশে ও বুঝবে। দেখেছেন ডিপগাজি খাচ্ছে কি করে? মানে পীর সাহেবদেরকে হারামখোর বলতে পারলে ওর মনে তৃপ্তি আসে, তার কারণ ওর সমাজে আলাদা একটা ছাতা তৈরি করতে চাইছে। ছাতা বোঝেন? এ কথা বলছেন না কেন? আলাদা একটা ছাতা, সেই ছাতার ভিতরে ও নেতৃত্ব দেবে, ও হুজুর সাজতে চাইছে। বাবা ভাই হুজুর হন অসুবিধে নেই, কিন্তু অন্যকে খারাপ বলে নিজে ভালো হওয়া যায় এরকম হাদিস তো আমার কাছে নেই। অন্যের খারাপ বলে নিজে ভালো হওয়া যায়, নিজে ভালো ক্যারেক্টারও হওয়া যায়, অপরের গীবত করে, এইরকম কোন সনদ, এরকম কোন হাদিসের রেফারেন্স আমার জানা নেই, যদি থাকে একটু বলবেন।